আসসালামু আলাইকুম। আপনাদের অনেকে নগদে লেনদেন করে থাকেন, অনেক সাইটে লেনদেন করার পর যেমন সেন্ড মানি বা ক্যাশ আউট করার পর আপনাদের ট্রানজ্যাকশন আইডি সাবমিট করার প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের নগদের ট্রানজ্যাকশন আইডি কোথায় কিভাবে বের করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কোন ভিডিও আপনাদের দেখতে চান কমেন্টের নিচে জানিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য নগদ অ্যাপসটা ওপেন করবেন। তো নগদ অ্যাপসটা ওপেন করে এখানে আপনি সরাসরি ক্যাশ আউট করেও আপনার ট্রানজ্যাকশন আইডি বের করতে পারবেন, অথবা ক্যাশ আউট করার পরে কিভাবে ট্রানজ্যাকশন আইডি বের করতে পারবেন, দুটো উপায় আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমি দেখাবো ক্যাশ আউট করে বা সেন্ড মানি করে কিভাবে আপনারা ট্রানজ্যাকশন আইডি বের করবেন। তো প্রথমে ক্যাশ আউট করার জন্য আমি এখানে ক্যাশ আউট নাম্বার দিয়ে দিব এবং এখানে আমার যে টাকার পরিমাণ দিব সে টাকার পরিমাণটা দিয়ে এখানে আমি আমার পিন সংখ্যা দিয়ে এখান থেকে আমি ট্যাপ করে ধরে রাখলাম। আমার এই সাইটে বা এই নাম্বারে আমি একশো টাকা ক্যাশ আউট করছি। তো এখন আপনি যদি এরকমের ক্যাশ আউট করে থাকেন তখন এখানে একটি ট্রানজ্যাকশন আইডি আপনার প্রয়োজন হয় তখন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি এই পাশে এখানে যে কিছু সংখ্যা দেখতে পাচ্ছেন এবং লেটার, এখানে এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো এখান থেকে আপনি সরাসরি এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে পারবেন। তো এখানে পেয়ে কিছুক্ষণ চেপে ধরে এখান থেকে আপনি কপি অপশন পেয়ে যাবেন। এখান থেকে কপি করে আপনি যে সাইটে লেনদেন করছেন সেন্ড মানি বা ক্যাশ আউট, সেখানে ট্রানজ্যাকশন আইডি সাবমিট করতে চাইলে এখানে আপনি এখান থেকে কপি করে সেখানে পেস্ট করে দিবেন। তো এভাবে আপনি ট্রানজ্যাকশন আইডি বের করতে পারবেন ক্যাশ আউট করার পরে। প্রয়োজনে এখান থেকে একটি শর্ট স্ক্রিন দিয়ে নিতে পারেন। তো এখন দেখাবো আপনি ক্যাশ আউট করে ফেলছেন, এখন ট্রানজ্যাকশন আইডিটা কিভাবে বের করবেন। তো এই জন্য আপনার নগদে হোম পেজে এসে এখানে লেনদেন অপশন দেখতে পারবেন, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি কিছুক্ষণ আগে আমি দেখতে পাচ্ছেন একশো টাকা ক্যাশ আউট করছি। তো এখানে এখানে এই ক্যাশ আউট অপশনে ক্লিক করলেই এখানে এই যে নগদে ক্যাশ আউট করছি সেটার এই ট্রানজ্যাকশন আইডি আপনারা যে দেখতে পাচ্ছেন। তো এখানে নাম্বার দেওয়া আছে, কোন নাম্বারে ক্যাশ আউট করছি, কত টাকা এবং কোন সময়, বিস্তারিত সব কিছু এখানে দেওয়া আছে। তো এভাবে আপনি চাইলে আপনার ক্যাশ আউট বা সেন্ড মানি করার পর আপনি আপনার নগদের ট্রানজ্যাকশন আইডিটা বের করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করুন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।